হ্যালো মাই ডিয়ার গাইজ আসসালামু আলাইকুম উসমান সাল মেডিকেল সার্ভিসেস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম আশা করি আল্লাহ রহমত আপনারা সবাই ভালো আছেন বন্ধুগণ আজকের ভিডিওতে আমি আপনাদেরকে ক্যালসিয়াম ও ভিটামিন ডি সমৃদ্ধ একটি ট্যাবলেটের নাম বলবো যেটি হাড় ও কোমর ব্যথা দূরীকরণ সহ অন্যান্য অসংখ্য কাজ করে থাকে পাশাপাশি ট্যাবলেটের নাম দাম কাজ গ্রুপ বা জেনরিক নাম প্রস্তুতকারক কোম্পানির নাম খাওয়ার নিয়ম এর সাইড এফেক্টস বা পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে আলোচনা করব তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের প্রতি আমার অনুরোধ আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশাপাশি লাইক কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুগণ আমরা সচরাচর ক্যালসিয়াম এবং ভিটামিন ডি থ্রির অভাবে বিভিন্ন ধরনের রোগে ভুগে থাকি বিশেষ করে হাড়ের ব্যথা বা কোমর সহ অন্যান্য রোগ হয়ে থাকে তাই ক্যালসিয়াম ও ভিটামিন ডি থ্রি এর অভাব পূরণের জন্য ডাক্তারগণ সচরাচর তাদের প্রেসক্রিপশনে যে ঔষধটির নাম বা ট্যাবলেটির নাম বলে থাকেন তার নাম হল বায়োকেল ডি বা বায়োকেল ডি এক্স ট্যাবলেট এটির উৎপাদনকারী প্রতিষ্ঠানের নাম হচ্ছে এসিআই ফার্মাসিউটিক্যালস লিমিটেড বায়োক্যাল ডি ট্যাবলেটের প্রতি পিসের দাম এগারো টাকা এবং বায়োক্যাল ডি এক্স ট্যাবলেটের প্রতি পিসের দাম পনেরো টাকা এটি খাওয়ার নিয়ম এটি খাওয়ার নিয়ম হচ্ছে যেখানে ক্যালসিয়ামের পরিমাণ পাঁচশো মিলিগ্রাম এবং ভিটামিন ডি থ্রি এর পরিমাণ দুইশো আইকিউ সেটি বা সেই ট্যাবলেটটি একটি বা দুটি করে দিনে দুইবার সেবন করতে পারবে এবং ডিএক্স ট্যাবলেট যেখানে ক্যালসিয়ামের পরিমাণ পাঁচশো এমজি এবং ভিটামিন ডি থ্রি এর পরিমাণ চারশো আই ইউ সেটি প্রতিদিন একটি করে ট্যাবলেট দুইবার সেবন করতে পারবে এই ট্যাবলেটটি খাওয়ার পর তেমন কোনো সাইড এফেক্টস না থাকলেও সামান্য সাইড এফেক্টস বা পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে যেমন বমি বমি ভাব মুখ শুকিয়ে যাওয়া তৃষ্ণা বৃদ্ধি পাওয়া বা কোষ্ঠকাঠিন্য হতে পারে গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালীন সময়ে যে কোনো ঔষধ সেবনের পূর্বে অবশ্যই রেজিস্ট্রার চিকিৎসকের পরামর্শ নেওয়া বাধ্যতামূলক এই ঔষধটি আলো ও তাপ থেকে দূরে ঠান্ডা এবং শুষ্ক স্থানে রাখতে হবে এবং শিশুদের হাতের নাগালের বাইরে রাখতে হবে এবং একই সাথে যে কোনো ঔষধ ক্রয়ের পূর্বে অবশ্যই ওষুধের উৎপাদন তারিখ ও মে উত্তীর্ণ তারিখ দেখে নিতে হবে ধন্যবাদ